সুপ্রিয় দর্শক, বিআইএফএফএল দিন বদলের স্লোগান অনুষ্ঠানে স্বাগত আপনাদের সবাইকে। সাথে আছে আমি শামসুদ্দিন শামস। প্রিয় দর্শক, বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দিন বদলের যে ঘোষণা দিয়েছেন, সে দিন বদলের স্লোগান নিয়ে সময়ের চাহিদা ও যুগের প্রয়োজনের তাগিদে দিন বদলের প্রত্যাশা পূরণের প্রত্যয়ে সমাজ তথা দেশের প্রতি নিজের সাধ্যমতো কিছুটা হলেও দায়িত্ব কর্তব্য পালনের সচেতনতায় সৃষ্টি সুখে চাপা উল্লাস নিয়ে টকশো দিন বদলের স্লোগান নামে এই অনুষ্ঠান করার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা বিশ্বাস করি সমাজ গঠন, উন্নয়ন ও দিন বদলের জন্য সবার আগে প্রয়োজন নিজেকে বদলানো। যার যার অবস্থান থেকে সঠিক দায়িত্ব পালন, নিজের অবস্থার পরিবর্তন, উন্নয়ন ও সংশোধনের মধ্য দিয়ে কেবল তা সম্ভব। আমাদের এই টকশোতে পর্যায়ক্রমে সমাজের সর্বস্তরের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে বিশেষ করে দেশের প্রতিভাবান কৃতি ব্যক্তিত্ব, কবি, সাহিত্যিক, অর্থনীতিবিদ, শিল্পী, সমাজসেবক, রাজনীতিক এবং ব্যবসা বাণিজ্য উদ্যোক্তাদের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনিত করার মধ্য দিয়ে কিভাবে বদলানো যাবে নিজেকে, নিজেদেরকে, নিজের সময় ও সমাজকে, সেই প্রচেষ্টা অব্যাহত রাখার অঙ্গীকার নিয়ে আমাদের এই অগ্রযাত্রা। আমাদের এই উদ্যোগ সমাজ গঠন ও দিন বদলের প্রক্রিয়া ক্ষুদ্র হলেও বলিষ্ঠ ভূমিকা নিয়ে অংশীদারিত্বের দায়িত্ব পালন করে যাবে। আমাদের কথা একটাই, আমরা এসেছি হাজারো টকশোয়ের ভিড়ে হারিয়ে যেতে নয়, শুধুমাত্র জমজমাট টক করা আমাদের লক্ষ্য নয়। আমরা মনে করি যে কোনো সমস্যার সমাধানের জন্য সবার আগে প্রয়োজন সমস্যার মূলে আঘাত করা, তাহলে সমাধান বেরিয়ে আসবে। আমাদের সমাজের নিত্যদিনের সমস্যা এবং এর সমাধানের পথ নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের অনুষ্ঠানের বিষয়বস্তুর সাথে সংশ্লিষ্ট দুইজন বিশিষ্ট ব্যক্তি অতিথি হয়ে এসেছেন। আমরা তাদের কাছে জানব তারা তাদের অবস্থান থেকে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে দিন বদলের প্রক্রিয়াকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তবে প্রথমে তাদের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছেন বাংলাদেশ সোলার এনার্জি অ্যাসোসিয়েশনের সভাপতি দীপাল বড়ুয়া। আমাদের মাঝে আরেকজন অতিথি আছেন doctor Mushtaq Ahmed, managing director, Green Housing and Energy Limited. স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। আমি প্রথমে আপনার কাছে যাব দীপাল বড়ুয়া। তো আপনার কাছে আমাদের প্রশ্ন, যেহেতু আপনি সোলার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, এই সোলার অ্যাসোসিয়েশন মানে সৌরশক্তি দিন বদলে কিভাবে ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
সৌরশক্তি বাংলাদেশের দিন বদলের অংশে খুব একটা পজিটিভ ভূমিকা রেখে যাচ্ছে পর্যন্ত। আপনি জানেন বাংলাদেশের সোলার হোম সিস্টেম এটা পঞ্চান্ন লক্ষ সিস্টেম হয়েছে। মাননীয় প্রাইম মিনিস্টার এটাকে প্রমোট করেন, এটাকে অনুপ্রেরণা দেন এবং ইডকলের আর্থিক সহায়তায় বর্তমানে এটা পঞ্চান্ন লক্ষ বাড়িতে এটা ইনস্টল হয়েছে এবং এটা আরও ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে যে বিদ্যুতের যে অভাবনীয় অগ্রগতি হয়েছে মাননীয় প্রাইম মিনিস্টার উদ্যোগে, তার মধ্যে সৌরশক্তি ইনক্লুডেড, দুইটাই দুইটাই এখন যদি বিরানব্বই পার্সেন্ট বিদ্যুৎ যেটা হয়, সেখানে দশ পার্সেন্ট হলো সৌরশক্তির মাধ্যমে বিদ্যুৎ পেয়েছেন।
মানে পাশাপাশি দুইটারই অগ্রগতি হয়েছে।
এবং যেখানে দ্বীপাঞ্চল, খুবই চর এলাকা, আইল্যান্ড, যেগুলোতে সৌরশক্তি কাজ হচ্ছে। এবং তাছাড়াও আস্তে আস্তে সৌরশক্তি শুধু দ্বীপাঞ্চল বা রিমোট এরিয়াতে না, সারা বাংলাদেশে এটা সৌরশক্তি একটা অনন্য ভূমিকা রেখে যাচ্ছে। এবং এটা দিন বদলের পালা বলেন এবং আমার গ্রাম আমার শহর হবে, সেখানে সৌরশক্তি একটা ভেরি ইফেক্টিভ রোল প্লে করে যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের সোলার হোম সিস্টেমটা বিশ্বব্যাপী সুনাম অর্জন করেছে, biggest largest program in the world বাংলাদেশের। আর এটা ইরি সোলার ইরিগেশন হচ্ছে, মিনি গ্রিড হচ্ছে, রুফটপ হচ্ছে, গ্রিডটাই সোলার হচ্ছে, তার সব কিছু মিলে বাংলাদেশকে আমরা মনে করি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রায় তিনশো চল্লিশ দিন সূর্যের আলো পাওয়া যাচ্ছে। এইটাকে ভিত্তি করে বাংলাদেশ সৌরশক্তির অপার সম্ভাবনা আছে এবং বাংলাদেশের সকল পরিবারের মানুষ সকলে জানে সোলার কী জিনিস, কারণ সোলার হোম সিস্টেম আজকে বাইশ বছর ধরে যেটা আমি শুরু থেকে এটা জড়িত ছিলাম নাইনটিন নাইনটি সিক্স থেকে গ্রামীণ শক্তির এমডি হিসেবে, এটা ডিজাইন করা, এটা প্রবর্তন করা এবং এটা একটা ন্যাশনাল প্রোগ্রামে দাঁড়িয়ে গেছে। এটা না শুধু বিশ্বে বিভিন্ন দেশে থেকে, আফ্রিকা থেকে বিভিন্ন দেশের মানুষ বাংলাদেশে ভ্রমণ করে দেখে যায় এবং তারা তাদের দেশে এটা চালু করেছে। সুতরাং এটা বাংলাদেশের মডেল হয়েছে।
আচ্ছা, আমি আপনার কাছে আবারও আসবো। আমি আপনি যদি এই ব্যাপারে কিছু বলেন, মানে দিন বদলে আসলে সৌরশক্তি কীভাবে ভূমিকা রাখতে পারবা রাখছে বলে আপনি মনে করেন?
যে কোনো উন্নয়নের জন্য আমার মনে হয় একটা মেজর কম্পোনেন্ট হচ্ছে এনার্জি। তো আমরা এখন এনার্জি কনভেনশনাল সেক্টর থেকে সোর্স সোর্সিং করছি, যেটা গভর্নমেন্টের জন্য expensive, number one. Number two হচ্ছে রিমোট এলাকাগুলোতে কনভেনশনাল সিস্টেম দিয়ে এনার্জি সাপ্লাই অনেক বড় প্রতিকূলতা আছে। এইগুলো যদি বিবেচনায় আনা যায়, তাহলে গ্রাম পর্যায়ে যদি আমরা মাইক্রো লেভেলে সোলার হোম সিস্টেম ডিস্ট্রিবিউট করতে পারি, তাহলে বেসিক যে লাইটিং, লাইটিংয়ের প্রবলেম, আলোকিত করা, আমরা এই সমস্যাটাকে সমাধান করতে পারি। কাজে এখানে সোলার হোম সিস্টেমের কোনো বিকল্প নাই, হোম সিস্টেম। তো একটা হলো যে বেসিক লাইটিংয়ের জন্য মানুষের প্রতিটি ঘরে তাদের যেমন প্রোডাক্টিভিটি বাড়ে এই আলোর জন্য, আলো কিন্তু মানুষের জীবনটাকে চেঞ্জ করে দেয়। সেখানে যেমন এক্স্যাক্টলি সেখানে যেমন তার প্রোডাক্টিভিটি, একটা ঘরের একটা ফ্যামিলির প্রোডাক্টিভিটি বেড়ে যায়।
মানে দিন বদলের জন্য আলোর কোনো বিকল্প নাই।
যদি আলো না থাকে তার রাতটা হয় অনেক দীর্ঘ, ঠিক আছে, অনেক দীর্ঘ হয়, কারণ সে সাতটা আটটার মধ্যেই চায় তার বাতিটা নিভিয়ে হ্যাঁ ঘুমিয়ে পড়তে, কারণ বাতি জ্বালালেই তার পয়সা লাগে বা তার খরচ হয়। সেখানে যদি আমরা সোলারকে রিপ্লেস করি, তাহলে দেখা যাবে সে দশটা এগারোটা পর্যন্ত কাজ করবে, ওই পরিবারের প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। যে এডিশনাল সময়টা আছে তখন সে ঘরের কাজ করবে, সে একজন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে। বাচ্চাদের কথায় আসি, তাদের লেখাপড়ার সময়টা বাড়বে। কাজেই মাইক্রো লেভেলে রিমোট এলাকাগুলোতে সোলার হোম সিস্টেমের কোনো বিকল্প।
আচ্ছা, আমি আপনার কাছে আবার আসবো। আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে খুব রিসেন্টলি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইশতেহারে বলছেন, যেটা আওয়ামী লীগের ইশতেহার, মানে গ্রাম হবে শহর। এই গ্রাম হবে শহর মানে এক্ষেত্রে সোলার বিদ্যুৎ কীভাবে ভূমিকা রাখতে পারে?
এটা আমরা
আমি আপনার এই প্রশ্নের উত্তর নিব, আমরা একটা বিরতিতে যাব। প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আশা করি আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, স্বাগত আবারও দিন বদলের স্লোগান অনুষ্ঠানে। আপনি যা বলছিলেন,
না, এটা এটা খুবই সুন্দর প্রোগ্রাম। আমরা এটা খুবই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি সরকারকে যে এইভাবে একটা গ্রাম হবে শহর। কারণ মানুষ যে বাংলাদেশে সবাই ঢাকা শহর বা চিটাগং শহর বা বিভিন্ন বড় বড় শহর আসতে চায়, তো গ্রামে, অথচ গ্রাম আমাদের এত ছোট্ট দেশ, মানুষ অনেক বেশি, কিন্তু প্রতিটি গ্রামকে যদি আমরা শহরে রূপান্তর করতে পারি তাহলে একটা ব্যালেন্স গ্রোথ হবে এবং ডেভেলপমেন্ট হবে। এবং একটা উন্নত দেশ করতে হলে শুধুমাত্র কয়েকটা সিটি উন্নত করলে হবে না, পুরো দেশে করতে হবে। আমার মনে হয় এই প্রোগ্রামের জন্য আমরা আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা মনে করি সৌরশক্তি বা রিনিউয়েবল এনার্জি একটা ইফেক্টিভ রোল প্লে করতে পারে। যেমন একটা শহরের ফ্যাসিলিটি বলতে কি বোঝায়, আমার একটা রানিং ওয়াটার থাকতে হবে, বিদ্যুৎ থাকতে হবে, আমার এখানে ইন্টারনেট থাকতে হবে, আমার কর্মসংস্থান থাকতে হবে, আমার খাদ্যের যোগান থাকতে হবে, চিকিৎসা করার সুযোগ থাকবে, স্কুল ফ্যাসিলিটি বা লেখাপড়ার ছেলে মেয়েদের ফ্যাসিলিটি থাকতে হবে। এগুলি করতে গেলে
মানে সব কিছুর পেছনে কিন্তু energy একটা ইম্পর্টেন্ট বিষয়,
একটা এনার্জি একটা important important energy and agriculture. কিন্তু আমরা যেটা দেখতেছি যে একটা গ্রামকে যদি আমরা কনসিডার করি, সেখানে যদি সৌরশক্তি থেকে বিদ্যুৎ আসবে, যেটা ডক্টর মোস্তাকও বলেছেন, লেখাপড়া থেকে আরম্ভ করে কোয়ালিটি অফ লাইফ বাড়বে। নাম্বার টু হলো আমাদের যে ইরিগেশন হবে ওই গ্রামে, এখন আমরা প্রায় এক হাজার ইরিগেশন পাম্প সোলার দিয়ে চালাচ্ছি ইডকলের আর্থিক সহায়তা, এবং এটা আরও বাড়ানো যাবে। এবং প্রতি গ্রামে যে ইরিগেশন, গ্রামে যে জমিগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট জমি সোলার ইরিগেশন দিয়ে করা যাবে এবং এটা সম্ভব,
মানে সোলারের মাধ্যমে ইরিগেশন মানে ডেভেলপমেন্ট করা সহজ, সম্ভব।
হান্ড্রেড পার্সেন্ট ইরিগেশন সম্ভব, এরকম হচ্ছে, এটা সম্ভব।
আচ্ছা,
আর হলো যে আমরা যে বাংলাদেশে যে আমরা একটা চাপা টিউবওয়েল ব্যবহার করি, সেই টিউবওয়েল যদি আমরা সোলার দিয়ে পাম্পিং করে পানি উপরে উঠাই এবং পানির যদি আমরা ট্যাঙ্ক করি, সেই পানি রানিং ওয়াটার হবে, টয়লেটে যাবে, আমাদের রানিং কিচেনে যাবে, পানি আমরা খাবো, তাহলে ফ্যাসিলিটি আছে, গ্রামে করা যাবে।
তার মানে শহরে যে ফ্যাসিলিটিস ওটা গ্রামে আমরা পাবো।
ওই জন্য যে কনভেনশনাল যে ইলেকট্রিসিটি যে এক্সপেন্সিভ সেটা লাগবে না, এবং এটা রিনিউয়েবল এনার্জি থেকে হবে। এটা আর গ্লোবাল যে ওয়ার্মিং হচ্ছে, আমরা সবাই একটা সমাধানে আসছে। প্যারিসে দুই হাজার যে পনেরো সালে যে সিদ্ধান্ত হয়েছে এবং সেটার জন্য এখন রিনিউয়েবল এনার্জি সবচাইতে বড়। এটা রিনিউয়েবল এনার্জি যদি করি আমরা গ্লোবাল ওয়ার্মিং কম হবে, এনভায়রনমেন্টাল এনার্জি হবে, অন্যদিকে আমাদের ইনকাম বেড়ে যাবে, আয় বেড়ে যাবে, কৃষি উৎপাদন বাড়বে। আপনি যদি মাছের খামার করেন সেখানেও এয়ারেটার চালাতে হয়, অক্সিজেন লাগে মাছের, সেজন্য আবার ওই যে ওই এয়ারেটারটা চালাবে এই সোলার এনার্জি দিয়ে। অর্থাৎ বাংলাদেশের যে গ্রামে যত এনার্জি হবে সবগুলো রিনিউয়েবল এনার্জিতে করা সম্ভব, eighty percent to hundred percent. তাহলে এটা একটা ক্রিয়েটিভ এবং কনস্ট্রাকটিভ রোল প্লে করবে। এবং যেটা হয়তো ইন্টারনেট এখন এটা ইজিলি পৌঁছে যাচ্ছে, সরকার তো ইন্টারনেট গ্রামে গ্রামে পৌঁছে দিয়েছে, মোবাইল ফোনের মাধ্যমে যাচ্ছে, এমনি লাইনের মাধ্যমে যাচ্ছে, ইন্টারনেট ফ্যাসিলিটি বেড়ে যাচ্ছে। তাহলে এটা যদি থাকে গ্রামে যে কর্মসংস্থান বেড়ে যাবে এবং আমরা যদি এগ্রিকালচার মেকানাইজেশন যেটা চাচ্ছি এবং সেটা সম্ভব ওই এনার্জি থাকলে, তাহলে এটা সোলার এনার্জি দিয়ে এটা সম্ভব। ধান লাগানো থেকে আরম্ভ করে ফসল উৎপাদন থেকে আরম্ভ করে মার্কেটিং থেকে আরম্ভ করে কর্মসংস্থান আরম্ভ করবে, তারপর লেখাপড়া বলেন, সব দিকে এরকম একটা মডার্ন শহর যে হবে, প্রতিটা গ্রাম একটা মডার্ন শহর হবে, এই মডার্ন এনার্জি দিয়ে একটা মডার্ন শহর হবে। এটা একটা বাংলাদেশ এখনও অনেক স্টাডিতে আসতেছে, এটা একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট মডেল ওয়ার্ল্ডের জন্য। আর এটা যদি গ্রামকে আমরা শহর করতে পারি, এটা the best model হবে ওয়ার্ল্ডের জন্য। আমার মনে হয় renewable energy can play a very effective role. আমরা সেই লক্ষ্যে কাজ করছি, আমরা একটা কনফারেন্স করব, সরকারের যারা নীতি নির্ধারণ তারা থাকবেন এবং আমরা একটা প্ল্যানিং দেব কিভাবে আগামী পাঁচ বছরে কতটা গ্রামকে শহরে রূপান্তর করা যাবে এবং কোয়ালিটি অফ the গ্রামের যে আমরা গ্রামকে শহর বলছি সেটার কোয়ালিটি এবং সোকল আমাদের আগের যে সিটিগুলো আছে তার কোয়ালিটি অফ লাইফ দুইটা ইভ্যালুয়েশন করা যাবে, মূল্যায়ন করা যাবে, দেখা যাবে যে এটার লংজিভিটি মানুষের বাড়তেছে, এটার কোয়ালিটি অফ লাইফ বেটার এবং সব ফ্যাসিলিটি আছে, আয়ু বেড়ে যাবে এবং কোয়ালিটি লাইফ এবং দেশের একটা ব্যালেন্স ডেভেলপমেন্ট হবে, লেফট সাইডের ডেভেলপমেন্ট, অর্থাৎ এক পাশে ডেভেলপ হবে আর এক পাশে দুর্বল থেকে যাবে।
মানুষের আয়ু আয়ু বেড়ে যাবে।
আমরা উত্তরবঙ্গ বলি যে গরিব এলাকা, এটা অন্য জায়গায়, এটা থাকবে না, সব জায়গা সমানভাবে উন্নত হবে।
আমি আপনার কাছে আবার আসবো। আমি আপনার কাছে এখন আরেকটা প্রশ্ন করব, এই যে আপনার যে প্রতিষ্ঠান Green Housing and Energy Limited, এটার মাধ্যমে আপনি কিভাবে গ্রাম পর্যায়ে মানে সোলার বিদ্যুতের কাজ করতেছেন এবং এটার কারা এটার মানে ফ্যাসিলিটিস গ্রহণ করতেছে, এই ব্যাপারে যদি একটু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। কিন্তু এর আগে আমি একটু বলতে চাই যে গ্রাম উন্নয়ন বলতে আমরা কি বুঝি।
আচ্ছা
আমরা যদি এটা বলে থাকি যে একটা গ্রামকে আমরা শহর বানিয়ে দিব, এখানে একটা হয়তো একটা ভুল ইন্টারপ্রিটেশন হতে পারে।
আচ্ছা,
আর প্রাইম মিনিস্টারের যে ইস্তেহার, নির্বাচনী ইস্তেহারে এই বিষয়টা বলা হয়েছে, তো সেটা আমাদের জন্য বোঝার দরকার অ্যাজ এ ডেভেলপমেন্ট অ্যাক্টিভিস্ট হিসেবে। আমরা উদ্দেশ্যটা হচ্ছে যে শহরের যে সুবিধাগুলো, সেগুলো সুবিধা বঞ্চিত গ্রামে যারা লোক আছে তাদের কাছে পৌঁছে দেওয়া।
পৌঁছে দেওয়া।
এখন যদি আমি গ্রামে গিয়ে বিল্ডিং বানানো শুরু করে দিই, মডার্ন শহর বানাতে চাই, যেমন আমরা প্রত্যেকটা সিটিকে কংক্রিট স্লাম বানিয়ে ফেলেছি, কোনো প্ল্যান নেই, বিল্ডিং করেছি, এখন water problem, sanitation problem, energy problem, এই বিষয়গুলোকে মাথায় রেখে গ্রামীণ উন্নয়নের যে পরিকল্পনা সেটা কিভাবে করতে হবে? নাম্বার ওয়ান, গ্রামের স্বকীয়তাটা বজায় রাখতে হবে।
মানে সক্রিয়তা বজায় রেখে গ্রামকে শহর করতে হবে।
গ্রামের যে শহর করতে হবে না, শহরের ফ্যাসিলিটিগুলো তাদের দ্বারগোড়ায় পৌঁছে দিতে হবে।
হ্যাঁ, মানে হ্যাঁ, সেটাই আলটিমেটলি ওইটাই মিন করা করা হচ্ছে আর কি।
এক্স্যাক্টলি। তো সেখানে গ্রামের যে স্বকীয়তা বলতে কি বুঝি?
হুম হুম
আমার গ্রামে পুকুর থাকবে, ডোবা থাকবে, ঠিক আছে, আমার জলাশয় থাকবে, আমার কৃষিযোগ্য জমি থাকবে।
হুম
প্রতি বছর এখন আমরা যদি স্ট্যাটিস্টিক দেখি যে কৃষিযোগ্য জমির পরিমাণ কমে যাচ্ছে because of urbanization, because of এই যে এই যে চিন্তাটা যে আমরা বিল্ডিং করে শহর বাড়াবো। আমার মনে হয় এটা অবজেক্টিভ মেইন না।
মানে এটা আসলে মেইন ফ্যাক্টর, মেইন জিনিস না।
মেইন ইস্যুটা হলো নাম্বার ওয়ান যে গ্রামে কি ফ্যাসিলিটি দরকার, তাদের এনার্জি দরকার, তাদের জীবনের পরিবর্তনের জন্য, কর্মসংস্থানের জন্য এনার্জি দরকার।
হ্যাঁ,
সেই এনার্জির জন্য কিন্তু আবার নবায়নযোগ্য জ্বালানি সৌরবিদ্যুৎ যদি একমাত্র আমাদের লক্ষ্য হয়, সেখানে আবার আমাদের কনস্ট্রেইন আছে, আমাদের চ্যালেঞ্জ আছে। কারণ আপনি সোলার হোম সিস্টেম দিয়ে আপনি এন্টারপ্রাইজ চালাতে পারবেন না, আপনি মেশিনারি চালাতে পারবেন না। কাজে আমাদের একটু বিগার স্কেলে চিন্তা করতে হবে, যেটাকে আমরা বলি মিনি গ্রিড, এসি সাপ্লাই হবে, হ্যাঁ, এবং বেটার পাওয়ার সাপ্লাই হবে লাইক এ সিটি। কাজে প্রথম হলো যে এনার্জির নিশ্চয়তা করা। আর রিনিউয়েবল এনার্জি বলতে আমরা শুধু সোলার এটাকে আমরা বুঝবো না, আমরা বুঝবো সেখানে উইন্ড এনার্জি হতে পারে, সেখানে বায়োগ্যাস হতে পারে।
আচ্ছা, আমি আপনার কাছে এই এই ঠিক এখানে আবার আসবো, আমরা আরেকটা বিরতিতে যাব। প্রিয় দর্শক, নিচ্ছি আবার একটা ছোট্ট বিরতি, আশা করি আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, স্বাগত আবারও দিন বদলে স্লোগান অনুষ্ঠানে। হ্যাঁ, আপনি যা বলছিলেন,
জি, কাজে আমি গ্রাম উন্নয়নকে বলতে এটা বুঝাই, এবং আমি শিওর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বা তার যারা উপদেষ্টা রয়েছেন খুব মানে সুচিন্তিতভাবে এই বিষয়টা নির্বাচনী ইশতেহারে এনেছেন। সেটা হলো সুবিধা, এক্স্যাক্টলি।
মানে সময়ের চাহিদা অনুযায়ী।
তো সেই চাহিদাটা কি, এনার্জির কথা বললাম, এনার্জি হলে গ্রামের পরিবর্তন হবে, উৎপাদন ক্ষমতা বাড়বে, লেখাপড়ায় অংশগ্রহণ বাড়বে। আর তার চাইতে বড় বিষয় যেটা ইম্পর্টেন্ট, আমি যেটা মনে করি, আমরা যদি সৌরবিদ্যুৎ ব্যবহার করে মাইক্রো চিলিং সেন্টার আমরা সারা বাংলাদেশের উপজেলাগুলোতে, ভিলেজগুলোতে করে দিতে পারি, গ্রামীণ উন্নয়নের সাথে নবায়নযোগ্য জ্বালানিটাকে একত্রীভূত করে আমরা যদি নিউ টেকনোলজি আমাদের দেশের জন্য নিয়ে আসি, প্রত্যেকটা গ্রামে যদি একটা চিলিং সেন্টার থাকে, আমরা আলু সংরক্ষণ করি, আমাদের শত শত কোল্ড স্টোরেজ আছে আলু সংরক্ষণের জন্য, বা সবজি সবজি সংরক্ষণের জন্য, দুধ সংরক্ষণের জন্য আমাদের কিছু নাই। তাহলে গ্রামের একটা আমূল পরিবর্তন হবে, যে কৃষকটা চার টাকায় সে টমেটো বিক্রি করছে, সে আশি টাকায় বিক্রি করতে পারে। So that would be revolution, যে নবায়নযোগ্য জ্বালানিকে ডাইভার্সিফাই করে গ্রামের উন্নয়নটা মাথায় রেখে এবং কৃষকদের কি দরকার, যেমন দীপলদা বলেছেন তাদের ওয়াটার দরকার, আমার রাইট? তাদের লাইটিং বা ফ্যাসিলিটি দরকার। এন্টারপ্রাইজ ডেভেলপমেন্টের জন্য তার এসি সাপ্লাই দরকার, কারণ D C supply is not enough, সেটা দিয়ে সে শুধু লাইট পাবে, কিন্তু তার একটা ইন্ডাস্ট্রি, একটা ওয়ার্কশপ চালাতে হলে তার এসি সাপ্লাই দরকার। কাজে এটা মাথায় রাখতে হবে। আবাসনের জন্য তাকে গ্রিন হাউস দরকার, কারণ বাংলাদেশের গরিবরা বা গ্রামের মানুষরা যত্রতত্রভাবে আপনি যখন গাড়ি চালিয়ে যাবেন দেখবেন যে এখানে সেখানে টিনের ঘর করেছে, তার আশেপাশে দুই বিঘা জমি সে বাড়ির পিছনে সামনে জায়গা করেছে, অপচয় করেছে, কারণ তার আইডিয়া নাই।
মানে জমি নষ্ট হচ্ছে,
এক্স্যাক্টলি, তার আইডিয়া নাই যে কত কম জমি ব্যবহার করে একটা ভালো, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো এখানে আমাদেরকে টেকনোলজি ট্রান্সফার করতে হবে, তাদের জন্য ক্লাস্টার হাউজিং সিস্টেম করতে হবে, যেখানে বায়োগ্যাস থাকবে, উইন্ড এনার্জি থাকবে, সোলার এনার্জি থাকবে।
মানে সর্বোচ্চ মানে ব্যবহার এ করা যায়।
এভাবে যদি আমরা একটা কালেকটিভ হয়ে চিন্তা করি তাহলে একটা গ্রামকে মডার্নাইজ বলতে আমরা যা বুঝি যে শহরের সেবাগুলোকে গ্রামের দ্বার প্রান্তে পৌঁছায় পৌঁছে দেওয়া।
আপনার কাছে আবারও আসবো। এখানে আপনার কাছে যেটা প্রশ্ন, এই যে উনি যেটা বললেন, মানে এই যে গ্রামকে শহর করার ক্ষেত্রে মানে কি ধরনের প্রতিবন্ধকতা মানে বা কি চ্যালেঞ্জ থাকতে পারে, আপনি কি মনে করেন?
এটা অনেকগুলো চ্যালেঞ্জ আছে। একটা হলো, প্রথম হলো আমাদের চিন্তার সীমাবদ্ধতা, কিভাবে জিনিসটা তৈরি করব, কিভাবে বানাবো। এটা এমনি অনেকবার সরকারও আলাপ করতেছে যে যে হারে আমরা বাড়ি নির্মাণ করতেছি, আগে যে স্ট্যাটিস্টিক্স ছিল প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার বাড়ি হচ্ছে, তাতে এই আধা বিঘা করে জমি চলে গেলে অনেক জমি চলে যাচ্ছে। তো সেখানে একটা প্ল্যানিং লাগবে। আর হলো যে আমরা শুধুমাত্র রিনিউয়েবল এনার্জি বলতে সোলার এনার্জিকে বলছি না, সেখানে যেমন বায়োগ্যাস প্ল্যান্ট ইশতেহারে কিন্তু আছে যে গ্রুপ ভিত্তিক বায়োগ্যাস প্ল্যান্ট করা হবে। কারণ একটা বায়োগ্যাস প্ল্যান্ট করলে কয়েকটা জায়গায় পাক করার জন্য যে গ্যাস লাইন দেওয়া যাবে, তারপর বিদ্যুৎ উৎপাদন করা যাবে। এখানে আমাদের সামর্থ্য অনুযায়ী চিন্তা করতে হবে। আমরা যে একদম একটা মডার্ন শহর বলতে বিল্ডিং না, মডার্ন শহর বলতে মডার্নভাবে বাঁচে বেঁচে থাকা, বাস করা, ভালোভাবে সুন্দরভাবে গ্রিনভাবে বেঁচে থাকা, গ্রিনভাবে বেঁচে থাকা, সেটাই এখন।
মানে ভালোভাবে এবং কি গ্রিনভাবে বেঁচে থাকা,
তো এটার জন্য আমাদের যে শুধুমাত্র রিনিউয়েবল এনার্জি সোর্সেস বলছে না, কৃষি লাগবে আমাদের, মাছ উৎপাদন লাগবে, কর্মসংস্থান লাগবে, গাভী পালন লাগবে, বা বিভিন্ন আমাদের লাগবে। এবং এখানে কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। ওখানে বসে আইটির মাধ্যমে বিদেশের কাজও ওখানে বসে করতে পারবে। সুতরাং এটা একটা এনভায়রনমেন্ট। এটা জাপানে যে একটা ডিজাইন দেখলাম, একটা আমরা ট্যুরে গেলাম, তারা তো একটা সিটির মধ্যে সব কিছু করে যাচ্ছে, কিন্তু আমাদের তো ওরকম গ্রাম আছে, ওখানে আমাদের সক্রিয়তা বজায় রেখে কীভাবে করা যাবে, এটাই একটা প্রধান। তো এখানে আমরা যদি বিভিন্ন বিভাগে, যেমন পটুয়াখালীর যে গ্রামটা কীভাবে হবে, আর দিনাজপুরের গ্রামটা কীভাবে হবে, চট্টগ্রামের গ্রামটা কীভাবে হবে, এটা এক একটা গ্রাম এক একটা স্বকীয় বৈশিষ্ট্য নিয়ে হবে,
মানে এক একটা এলাকা এক একটা গ্রামের এক এক ডিজাইন করতে হবে।
এক এক ডিজাইন করলো, কিন্তু অথচ এই যে সোর্সেসগুলো যদি রিনিউয়েবল সোর্সেস হয় তাহলে আমি ক্লাইমেট যে বা এনভায়রনমেন্ট কোনো পলিউট করলাম না। অ্যাট the same time আমরা কিছু কাজ করার পরে এক একটা উইকনেস দেখলে তখন ওই সেটাকে আমরা ইমপ্রুভ করতে পারলাম। এই না যে পুরো রাতারাতি সব কিছু হয়ে গেল, কিন্তু আমরা একটা মডেল ক্রিয়েট করতে কাজ করতে গিয়ে আমাদের মডেলটা বেরিয়ে আসবে বলতে আমরা কি বুঝি। তো প্রাথমিক যে চিন্তা হলো যে শহরের মানুষ যে বিদ্যুৎ পাচ্ছে, শহরের মানুষ যে শিক্ষা ব্যবস্থা পাচ্ছে, শহরের মানুষ যে স্যানিটেশন ফ্যাসিলিটি পাচ্ছে, শহরের মানুষ যে একটা রাস্তাঘাটের সুবিধা পাচ্ছে, শহরের মানুষ যে তার ছেলেমেয়েদের লেখাপড়ার সুযোগ পাচ্ছে, এই ফ্যাসিলিটিগুলো আমাদের কীভাবে এই কোয়ালিটি যাতে নিয়ে আসি।
মানে এই কোয়ালিটি,
Not that যে একটা চব্বিশ তলা বিল্ডিং হবে বিশতলা বিল্ডিং হবে না, কিন্তু ওই কোয়ালিটি ওখানে যদি একটা পার্ক থাকে এবং সেখানে পার্কে যদি সবাই ছেলেমেয়েরা খেলাধুলা করতে পারে, সেটাও তো একটা, এবং ওইটা অন্য। আর একটা আর একটা যে এসি যেটা বলছেন, এসি মানে এয়ার কন্ডিশন, এসি মানে এসি বিদ্যুৎ।
মানে ওইটা এনশিওর করতে হবে আর কি,
আমাদের বিদ্যুৎ সোলার এনার্জি বিদ্যুৎ ডিসি বিদ্যুৎ, কিন্তু যেটা গ্রিড লাইনে দেওয়াটা এসি বিদ্যুৎ। সেখানে এখন যে হারে বিদ্যুৎ বেড়ে যাচ্ছে, সব জায়গায় বিদ্যুৎ পৌঁছে যাচ্ছে, সেখানে আমরা সোলার এনার্জিটা ওই বাড়ির ছাদে যেটা দেবো, এখন তো পঞ্চাশ ওয়াট, ওটা এক কিলোওয়াট দুই কিলোওয়াট দিলে সেটা কিন্তু গ্রিড লাইনে দেওয়া যাবে। এটা নেট মিটারিং সরকার একটা পলিসি করছে। সুতরাং আপনি শুধু বিদ্যুৎ কনজামশন না, আপনি একটা প্রডিউসার হইতে পারবেন। সুতরাং বাড়ির ছাদ একটা ইনকাম জেনারেশন হইতে পারে ইন the long run. কারণ আমি বাড়ির ছাদে যদি পাঁচ কিলোওয়াট বসাই, ওটা আমি গ্রিড লাইনে দিলাম, যতটুকু আমি ব্যবহার করলাম ওটুকু আমি ব্যবহার করলাম, অতিরিক্তটা আমি যেটা দিলাম সেটা আমি বিল পাচ্ছি, গ্রিডে যোগ হয়ে গেল।
মানে গ্রিডে যোগ হয়ে গেল।
তো যেই দামে আমি কিনছি সেই দামে বিক্রি করছি, সরকারের কোনো ভর্তুকি লাগবে না। সুতরাং আমাদের যে চিন্তা এবং এটা সরকারের যে চিন্তা, এটা একটা আধুনিক চিন্তা। আধুনিক চিন্তা বলতে শুধু বিল্ডিং না, আধুনিক চিন্তা বলতে এটা quality of life, quality of energy, quality of production capacity, quality of training, understanding of the people, এটাই বেলা।
আচ্ছা বুঝছি, আমি আপনার কাছে আবার আসবো। আপনার কাছে আমার সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রী দিন বদলে যে ঘোষণা দিয়েছেন, আমরা মনে করি যে উনি একা এক ঘোষণা দিল, এটা আমাদের সবার জন্য এটা প্রযোজ্য এবং সবাই এটা ধারণ করা উচিত। এই ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
আমার এখানে বক্তব্য হলো যে আগে আপনি যে প্রশ্নটা করেছিলেন, আমার গ্রিন হাউজিং এনার্জি লিমিটেড আসলে এটা আমরা মূলত রিসার্চ এবং ডেভেলপমেন্ট সেক্টরে আমরা কিভাবে কন্ট্রিবিউট করতে পারি, কী ধরনের প্রোডাক্ট ডিজাইন করতে পারি পরিবেশ বান্ধব, গ্রাম বান্ধব, এবং সেটা যাতে মানুষের স্বল্প ব্যয় মানুষ সেগুলো এনজয় করতে পারে, এটি আমাদের লক্ষ্য। এবং আমাদের এই মডেলটাকে আমরা বলি সাস্টেনেবল ভিলেজ ডেভেলপমেন্ট, যে একটা ভিলেজকে কীভাবে সাস্টেনেবল করা যায় কনসিডারিং অল those issues, হ্যাঁ, যে ক্লাইমেট চেঞ্জকে ইয়ে করবে, অ্যাড্রেস করবে, ক্যাপাসিটি বিল্ডিংকে অ্যাড্রেস করবে, টেকনোলজিকে অ্যাড্রেস করবে। তো আমি এবং আমাদের এই মডেলটা এখন এতটাই স্বীকৃত যে চার পাঁচটা দেশে এটার অ্যাপ্লিকেশন হচ্ছে, বিভিন্ন গভর্নমেন্ট লেভেলে তারা এটা অ্যাপ্লিকেন্ট করে। যেমন recently we are going to India, ইন্ডিয়াতে দশটা ভিলেজ এরকম চেঞ্জ হবে। তো লাস্ট ইস্যু যেটা আপনি রেজ করেছেন, যে আমরা মনে করি এই দিন বদলের পালা আপনার যে অনুষ্ঠান এবং প্রধানমন্ত্রীর যে রাজনৈতিক কমিটমেন্ট, পলিটিক্যাল কমিটমেন্ট, ইশতেহার, এটা তখনই বাস্তবায়িত হবে। এখন আমাদের বাংলাদেশে তিন কোটি আছে এবং তদূর্ধ্ব আছে বেকার, যারা বেরিয়ে আসে ইউনিভার্সিটি থেকে, কলেজ থেকে, হ্যাঁ স্কুল থেকে, তাদের জন্য আমাদেরকে একটা সুদূর প্রসারী প্ল্যান তৈরি করতে হবে। তার মধ্যে আমি মনে করি দুটো জিনিস খুবই এসেনশিয়াল। একটা হলো যেটাকে আমরা বলি স্কিল ডেভেলপমেন্ট। আমরা গ্রাম পর্যায়ে বিদ্যুৎ নিয়ে গেছি, আমরা কৃষিক্ষেত্রে অনেক ডেভেলপ করেছি, বাট আমরা কিন্তু মাইক্রো এবং মিডিয়াম সাইজের এন্টারপ্রাইজ ক্রিয়েট করতে পারিনি because of lack of finance, lack of technology. কাজে আমি মনে করি স্কিলটা
হ্যাঁ, তার মানে আপনি বলতেছেন টেকনোলজিটাকে বিল্ড আপ করতে হবে।
বিল্ড আপ হতে এবং স্কিল ডেভেলপমেন্ট। দেখেন আমাদের আনস্কিল লেবাররা তারা প্লেনে উঠে মিডল ইস্টে চলে যায়, গিয়ে তারা তিনশো ডলার বা দুইশো ডলার বেতন পায়, অথচ একটা স্কিল লেবার যখন শ্রীলঙ্কা থেকে বা ফিলিপিন থেকে যায় সে পায় তিন হাজার ডলার। তো এখানে একটা রেভলিউশনারি অ্যাপ্রোচ নিতে হবে, এই গ্রাম ভিত্তিক কীভাবে আমরা ক্যাপাসিটি বিল্ডিং ইনস্টিটিউশন তৈরি করতে পারি।
যে আমি আপনার কাছে এই ব্যাপারে আপনি যদি কিছু বলেন, যে প্রধানমন্ত্রী দিন বদলে যে ঘোষণা, আমরা মনে করি যে এটা আমাদের সবাইকে যদি আমরা ধারণ করি তাহলে সত্যিকার আসলে এই দিন বদলটা সম্ভব। এই ব্যাপারে আপনি
আমরা যেটা স্বপ্ন এটাকে যদি ট্রান্সলেট করতে পারি অ্যাকচুয়াল লেভেলে, ফিল্ড লেভেলে, যেটা হচ্ছে অনেক ক্ষেত্রে, তাহলে এটা ভালো হবে। এবং এটা যত আমাদের সমস্যাগুলো আছে এক একটা সমস্যাগুলো আমরা চিহ্নিত করে, যেমন হিউম্যান রিসোর্সের কথা বললেন, আমাদের দেশে অনেক মানুষ, কিন্তু এটাকে যদি পপুলেশন প্রবলেম না ধরে এটাকে হিউম্যান রিসোর্সেস করতে পারি, তাহলে যেমন বাইরে এখন কিন্তু রিনিউয়েবল এনার্জি গ্রো করছে, এখানে যদি আমরা আমাদের অনেক ছেলেমেয়েরা রিনিউয়েবল এনার্জি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সবাই জানে, তাদেরকে যদি হাইলি ট্রেন্ড আপ করতে পারি, রুফটপ কেমনি সোলার লাগাচ্ছে, এই ট্রেন ম্যান পাওয়ার এখানে দেশেও কাজে লাগবে, আমরা যে বাইরে ফরেন কারেন্সি আয় করে এবং সেখানেও তারা এক্সপার্ট হিসেবে যেতে পারবে। এই জন্য যে গ্রামকে শহর করা বা ফ্যাসিলিটি নিয়ে আসা, সেটা করতে গেলে আমাদেরকে ইনক্লুডিং হিউম্যান রিসোর্সেস সব সব কিছু মিলে আমাদের করতে হবে। এবং এটা হিউম্যান রিসোর্সকে হিউম্যান রিসোর্স বলেন, আমার এগ্রিকালচার বলেন, ফিশারিজ বলেন, হাউজিং বলেন, ইনকাম জেনারেশন বলেন, আদার সোর্সেস বলেন, সবগুলো ডেভেলপ করতে।
মানে হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করতে হবে, এটা হলো যে মেইন
তাহলে এটা হলো আমাদের সমস্যার যেখানে আছে, আপনি শুরুতে বলেছেন আমাদের সমস্যার গোড়ায় যেতে হবে, সমস্যার মূলে আঘাত করতে হবে।
সমস্যার মূলে আঘাত করতে হবে,
সমস্যা এখানে আমার বেকার আছে, এখানে কর্মক্ষম লোক বসে আছে, কাজ আছে একদিকে, আবার লোক বসে আছে, তো তাদেরকে কীভাবে আমরা কাজে লাগাইতে পারি? আর সবাই যে চাকরি করবে এই মানসিকতা না করে নিজেকে নিজে দাঁড় করানোর মতো একটা এন্টারপ্রেনিয়র যদি হতে পারে, তো এটা এটা এন্টারপ্রেনিয়র সে কিন্তু আমি একজন ভালো এন্টারপ্রেনিয়র, আমি দশজনকে এমপ্লয় করতে পারি, আবার আমার লোক গিয়ে সে আবার এন্টারপ্রেনিয়র হয়ে যাবে।
মানে সবাই নিজে এন্টারপ্রেনিয়ার হতে হবে।
এইভাবেই তো চক্রটা হবে, পজিটিভ চক্র হবে।
আচ্ছা, আমাদের আজকে সময় শেষ। অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you,
অশেষ ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ সময়
আপনার ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের আয়োজন। আবারও দেখা হবে আগামী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।